মুসলিমের উপর ফরজকৃত বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো 5 ওয়াক্ত সালাত, এক নাম্বার। অতএব সালাতের প্রতি গুরুত্ব দিতে হবে। সালাতকে কোনো অবস্থায় মিস করা যাবে না। সব মিস করলেন কিন্তু সালাত মিস করবেন না। গুনাহ করছেন কোনো প্রবলেম নাই, সালাত আদায় করুন। আপনি মিথ্যা কথা বলে ফেলছেন, সালাত আদায় করুন। আপনি জেনা করে ফেলছেন, নো প্রবলেম, ইয়েস কাম, এবং সালাত আদায় করুন। আপনি হারাম ইনকাম করে ফেলছেন, তারপরে সালাত ছাড়বেন না কোন অবস্থায় না। এটা এক নম্বর কাজ, এটা আমাদেরকে করতেই হয়। 2 নম্বর, শাহাদাতাইনের পর এটি জান্নাতে প্রবেশের শ্রেষ্ঠতম মাধ্যম। তৃতীয়ত, রমাদানের সিয়াম ইসলামের গুরুত্বপূর্ণ একটি ফরজ। 4, জান্নাতে প্রবেশের একটি মাধ্যম হলো হালাল হারামের প্রতি বিশ্বাস স্থাপন করা, হালালকে হালাল মনে করা এবং হারামকে হারাম মনে করা। দেখুন, আল্লাহ যা হারাম করেছেন তাকে যদি আপনি হালাল মনে করেন তাহলে কিন্তু আপনি শিরক করে ফেললেন। আল্লাহ যেটাকে হালাল মনে করেছেন এটাকে যদি আপনি হারাম মনে করেন তাহলে শিরক করে ফেললেন। আল্লাহ যা হালাল করেছেন সেগুলোকে গ্রহণ করুন। আল্লাহর হালাল গ্রহণ করাটাও ইবাদত। যদি আল্লাহ হালাল করেছেন বলে আপনি গ্রহণ করছেন। বহু লোক আছে এরকম নিরামিষ ভোজী, তারা মনে করেন যে আমরা গোশত খাবো না, মাছ খাবো না, মাংস খাবো না, এরকম খাবো না, একেবারে নিরামিষ এর মতো জীবন যাপন করবেন। আল্লাহর নেয়ামত, আল্লাহর হালাল জিনিসগুলোকে কিন্তু আপনার নিজের বিবেচনায় আপনি এগুলো থেকে দূরে থাকলেন এবং আপনি আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা প্রদর্শন করলেন। আল্লাহ তাআলা যা হালাল করেছেন সেটি গ্রহণ করার মধ্যেই ইবাদত রয়েছে, তার মধ্যেই কল্যাণ রয়েছে। যদি কোন মেডিকেল ইস্যু থাকে, that is a different issue. ফলে বুজুর্গি দেখিয়ে হালাল জিনিস থেকে দূরে থাকার কোনো কল্যাণ নাই। আপনার কাছে 5-7টা আইটেমের খাবার এসে আপনি বলেন না আমি শুধু এক আইটেমই খাই, এত বুজুর্গি ইসলাম পছন্দ করে, এটাকে বুজুর্গি বলে না। এটা এক ধরনের দুনিয়া এর প্রতি এমন আচরণ যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে অনুমোদন করেননি। পঞ্চম যে বিষয়টি, হারাম থেকে বেঁচে থাকা ওয়াজিব, তা থেকে বিরত থাকা নাজাতের একটি উপায়, হারাম থেকে বিরত থাকা। ষষ্ঠ, হালালকে হালাল মনে করা এই দাবি করে যে ওয়াজিব ও মুস্তাহাব আমলগুলো করার সাথে সাথে মোবাহ কাজগুলোকে বৈধ মনে করতে হবে। মানে আপনি যখন হালালকে হালাল মনে করছেন, তার মানে হচ্ছে যে কাজগুলো ইসলাম ওয়াজিব বা ফরজ করে দেয়নি, কিন্তু কাজগুলো মোবাহ বা মুস্তাহাব, সেগুলো বৈধ, এটা মনে করা। অতএব ওগুলোকে কেবলমাত্র ফরজ আর ওয়াজিব এর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং অন্যগুলো আপনি সেগুলোকে হালাল মনে করা, বৈধ মনে করা এবং সেগুলোকে গ্রহণ করা। সপ্তম, প্রতিদানের বিষয়টি সুসাব্যস্ত এবং তা আমলের পরেই মিলবে। প্রতিদান মানে আল্লাহ তাআলা আপনাকে যে পুরস্কার প্রদান করবেন, এ হাদিস থেকে তা আমরা বুঝতে পারলাম। তার মানে আমি যদি এই কাজগুলো করি তাহলে আমি জান্নাতে যেতে পারবো কিনা? হ্যাঁ, আপনি যেতে পারবেন।
যদিও আমরা যে ইবাদতগুলো করছি এগুলো কিন্তু আল্লাহর কৃতজ্ঞতা আদায় করছি, অতএব আল্লাহ আমাকে দিয়েছেন নেয়ামত, তার এগেনস্টে আমি কৃতজ্ঞতা আদায় করছি, কিন্তু আবার তিনি আমাকে জান্নাত প্রদান করবেন, মানে ডাবল ইস্যু। দেখেন, তিনি আমাকে নেয়ামত দিলেন, সে নেয়ামতের কারণে তার কৃতজ্ঞতা আদায় করার কারণে তিনি আবার আমাকে জান্নাত দেন। সুবহানাল্লাহ, এরকম রব আপনি কোথায় পাবেন বলেন তো? অষ্টম, আমলে সালেহের মধ্যে জান্নাত কামনা করা শরীয়ত সম্মত এবং প্রশংসিত কাজ। এতে সুফিদের কথা খণ্ডন করা হয়েছে, যারা মনে করে সওয়াবের আশা এবং শাস্তির ভয়ে আমল করা ত্রুটি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যখন জান্নাতের ভালোবাসায় জাহান্নামের ভয়ে আমল করবেন, এটা প্রশংসনীয়। সুফিরা বলে যে না, এগুলো করা জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে করলে তো শিরক হয়ে গেল, আমরা আল্লাহর ভালোবাসায় করব। এটা একটা ত্রুটিপূর্ণ আকীদা। বরং আপনি জান্নাতের, যেমন এই সাহাবী বললেন আমি কি জান্নাতে যেতে পারবো আমলগুলো করলে, সাহাবী তিনি বলছেন এবং রাসূল বলছেন হ্যাঁ যেতে পারবে, মানে সাহাবী করছেন যে এই কাজটি জান্নাতে যাওয়ার জন্য। অতএব জান্নাত যদি আপনার লক্ষ্য উদ্দেশ্য থাকে তাতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। নবম যে বিষয়টি আমরা দেখছি, ওয়াজিবগুলো আদায় করা এবং হারাম থেকে বিরত থাকার উপর সীমাবদ্ধ থাকা জান্নাতে প্রবেশের জন্য যথেষ্ট। যেমন এক হাদিসে এসেছে, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত, যাকাত, সিয়ামের ব্যাপারে জিজ্ঞেস করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন। তখন লোকটি বললেন, আমার উপর কি আর কোনো কিছুর দায়িত্ব আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে তুমি নফল আমল করলে করতে পারো। লোকটি যাওয়ার সময় বলল, আমি এর থেকে বেশিও করব না, কমও করব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি সফল কাম হয়েছে যদি সে সত্য বলে থাকে, অথবা বলেছেন সে জান্নাতে প্রবেশ করেছে যদি সে সত্য বলে থাকে। একজন সাহাবীর সেই বিখ্যাত ঘটনাটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমাকে আপনি কিছু আমলের কথা বলুন, যে আমলগুলো করলে আমি জান্নাতে যেতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজের কথা বললেন, তাকে রোজার কথা বললেন, যাকাতের কথা বললেন এবং হজের কথা বললেন। তিনি বললেন, আমি কি আর কোনো কিছু করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আর কিছু করতে হবে না, তুমি যদি নফল করতে চাও তাহলে করতে পারো। এই ব্যক্তি যাওয়ার সময় তিনি বললেন, ওয়াল্লাহি লা আযিদু আলা হাযা ওয়া লা আনকুসু মিনহু শাইআ, আল্লাহর কসম আপনি যা বলেছেন আমি কেবল তাই করব, তার চেয়ে একটু বাড়াবো না, তবে একটু কমাবো না, যা বলেছেন তাই করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলি জান্নাহ ফালইয়ানজুর ইলা হাযা, কেউ যদি কোনো জান্নাতি লোক দেখতে চাও তাহলে এই লোকটাকে দেখো, এই লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। অথবা তিনি বলেছেন আফলাহা ইন সাদাকা, এই যদি সত্য বলে থাকে যে ও আমি যা বলেছি তাই করবে, তার বাইরেই করবে না এবং তার চেয়ে কমও করবে না, তাহলে সে নিশ্চিতভাবে জান্নাতে হবে, জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই হাদিসে কিন্তু তার সমর্থন আমরা পেলাম। দশম, নাজাতের ব্যাপারে সাহাবায়ে কেরামের আগ্রহ এবং তাদের উচ্চ মনোবল। যেমন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আবেদন করেছেন, আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে এবং জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করেছ।
এর মাধ্যমে সাহাবায়ে কেরামের জান্নাতে যাওয়ার আগ্রহটা আমরা বুঝতে পেরেছি। 11তম, আরবি নাম শব্দ দ্বারা জবাব প্রদান করা স্বীকারোক্তি ও সত্যায়নকে অন্তর্ভুক্ত করে। জবাব প্রদানকারীকে স্বীকারোক্তি দ্বারা পাকড়াও করা হবে। যে কোনো সংবাদ সত্যায়ন করার বিষয় জানা যাবে। মানে আপনি শুধু নাম বা যদি আপনি হ্যাঁ, ইয়েস এতটুকু যদি বলেন তাহলে কিন্তু উত্তর দেওয়া হয়ে গেল। এই হাদিসটিতে আমরা সেটাই বুঝতে পারলাম। ওকে, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রান। এর মাধ্যমে শেষ হলো আমাদের আজকের ক্লাস। আগামী দর্শে ইনশাআল্লাহ আমরা 23তম হাদিসটি নিয়ে আলোচনা করব। সবাইকে আল্লাহ ততক্ষণ পর্যন্ত অনেক ভালো রাখুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।